গতকাল থেকেই রেজিনগরে শুরু হয়েছে বাবরি মসজিদ নির্মাণের কাজ। ঘোষিত কর্মসূচি ও নয় আজ থেকে নদিয়ার পলাশী থেকে শুরু হলো বাবরি যাত্রা। জেইউপি কর্ণধার হুমায়ুন কবিরের নেতৃত্বে বাবরি যাত্রা শুরু হলো। প্রথমে মালদার ইটাহার পর্যন্ত বাপি যাত্রা বাবরি যাত্রা করার কর্মসূচি নেওয়া হয়েছিল। তবে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাই অনুমতি দেওয়া হয়নি পুলিশের পক্ষ থেকে। তাই পলাশী থেকে রেজিনগর বাবরি মসজিদ পর্যন্ত বাইশ কিমি হবে বাবরি যাত্রা।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.